এরকম 6টা চেয়ার আছে, টেবিল হলো আপনার এইটা। যদি কেউ নিতে চান আপনি অবশ্যই নিতে পারেন মেহগনি কাঠের, তো এটা নিতে পারেন। এটা দাম পড়বে আপনার 14,000 টাকা। যদি কেউ নিতে চান 12,000 টাকা নিতে পারেন। তো দেখেন এখন আমরা একটা ই দেখাচ্ছি, সেগুন কাঠের একটা ই দেখাচ্ছি। দেখেন কাঠগুলো দেখেন আপনি, কাঠের এইগুলো দেখাও একটু, ফাইবারগুলো দেখাও। দেখেন আপনি 10টা ফোম পাবেন, 10টা ফোম পাবেন। আর হইতেছে এই সোফাটা আপনার অরিজিনাল চিটাগং সেগুন কাঠের। তো এটার প্রাইস পড়বে আপনার 36,000 টাকা। যদি কেউ নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। দেখেন কাঠের ফাইবার গুলো দেখেন, এদিকে দেখাও, দেখাও, এটা দেখাও, কাঠের ফাইবার গুলো দেখাও। হ্যাঁ দেখেন আপনার কাঠের ফাইবার গুলো দেখাচ্ছি, ঠিক আছে? আঙ্গুল আমার আঙ্গুল এখানে দেখাও, কাঠের ফাইবার গুলো দেখেন, প্রত্যেকটা কাঠে আমরা ফাইবার দেখাই। প্রত্যেকটা ফার্নিচার আমি যেখান থেকে আপনারা কিনবেন, আসলে আপনাদেরকে আমি বলবো অবশ্যই কাঠের ফাইবার দেখবেন। কাঠের ফাইবার দেখলে আপনার জিনিসটা বুঝতে পারবেন। যারা দেখেন আমি আপনার দেখাচ্ছি কাঠের ফাইবার গুলো, প্রত্যেকটা কাঠের ফাইবার দেখেন কি অসাধারণ ফাইবার। আসলে দাম দেখবেন না কখনো, ফার্নিচারের আগে কাঠ দেখবেন, তারপর দামের বিবেচনা করবেন যে অবশ্যই ভালো কাঠ হলে অবশ্যই ভালো কাঠের ভালো দাম আপনার দিতে হবে। এখন যদি আপনি দাম চিন্তা করেন, দামে সস্তা খুঁজেন, তাহলে সস্তা তো ভালো কাঠ কেউ দিতে পারবে না। তো এই জন্য আমি বলি আপনি যেখান থেকে নিবেন আমার এইরকম ভাবে প্রত্যেকটা কাঠের ফাইবার দেখে নেবেন, ঠিক আছে? এটা হলো আমার কথা আর কি। দেখেন সেটা দেখেন অনেক অসাধারণ একটা ডাইনিং টেবিল, অনেক সুন্দর। দেখেন আমরা একটা আমাদের দোকানের সাইনবোর্ডটা দেখাচ্ছি। আর যেখান থেকে কিনেন দোকানের লোকেশনটা বা দোকানটা ভালোভাবে দেখে নেবেন, কোনো প্রকার জানি প্রতারিত না হন। এখন অনলাইনে আসল সাধারণত প্রতারিত অনেক মানুষ বলে যে প্রতারিত হচ্ছি। এই জন্য আপনাদেরকে আমি রিকোয়েস্ট করব বা বলবো, আপনার দোকানের সাইনবোর্ড দেখেন, SONAR BANGLA FURNITURE, জিগাতলা, ধানমন্ডি, ঢাকা। অবশ্যই সবকিছু দেখে নেবেন বা যাচাই বাছাই করে নেবেন যে আসলে কি দোকানদার না আসলে সে ফেক আইডি ব্যবহার করে সে মানুষের প্রতারিত করতেছে। অবশ্যই আপনাদের প্রতি, ক্রেতাদের প্রতি এটা আমার একটা রিকোয়েস্ট, অনুরোধ রইল। কারণ হইতেছে কি, আমরা প্রতারিতর ভিড়ে আসলে ভালো মানুষকে আমরা বুঝতে পারি না, এটা হলো আমাদের মূল সমস্যা। তো এই জন্য আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা আপনার প্রোডাক্টটা যেখান থেকে কিনবেন, যখন কিনবেন তখন সরাসরি আপনি ভিডিওর মাধ্যমে দেখে নেবেন, বা যদি হয় সরাসরি ভিজিট করে নেবেন। আপনি সবচেয়ে ভালো হয় আপনি কোথা থেকে এই জিনিসটা কিনছেন এটা আপনি সরাসরি নিজে চোখে দেখবেন আগে, দেখে তারপরে মালটা ক্রয় করবেন। শুধু শুধু আপনি যদি ঘরে বসে ক্রয় করলেন, আপনি এতে প্রতারিত হতে পারেন।
তো আপনি এই জন্য বলবো, আমি শোরুমে আইসা আপনার সরাসরি ভিজিট করে জিনিসটা দেখে নেওয়ার জন্য আপনাদেরকে আমি অনুরোধ করব। এতে আপনি কোনো প্রতারিত হবেন না, এমনকি 100% মালটা আপনি নিতে পারবেন। কারণ হইতেছে কি, আপনি দেখেন অনলাইনে অনেক সময় দেখলেন একটা, হয়ে গেল আর একটা, ঠিক আছে। তো এই জন্য বলি, এই জন্য আপনি সরাসরি এসে ভিজিট করে নেবেন, আর এটা ভিডিও কলের সরাসরি দেখে নেবেন যে আপনার আসল প্রোডাক্টটা যে আগে ভিডিও যা দেখছেন এখন বর্তমানে সঠিক আছে কিনা, বা দোকান আছে কিনা, সে ব্যবসা আদৌ করে কিনা, সবকিছু দেখে বুঝে শুনে তারপর আপনি অর্ডার করবেন। এটা আমি আপনাদের প্রতি রিকোয়েস্ট বা অনুরোধ থাকলো। কারণ হচ্ছে কি, আপনারা এরকম প্রতারিত হবেন না যে প্রোডাক্টটা অ্যাডভান্স করলেন যে আপনি হাতে পেলেন না, বা আপনার নাম্বার বন্ধ, এই ধরনের মানে বিভিন্ন রকম বিভিন্ন এক একজন এক একটা কথা বলে অনলাইন প্ল্যাটফর্মে। তো এই জন্য আজকে ভিডিওটার মূল কথাগুলো আমি আপনাকে তুলে ধরার চেষ্টা করলাম। কারণ হইতেছে কি, অনেকে বলে অনলাইনে প্রতারিত হচ্ছে। তো আজকে আমরা অনেক কথা বললাম, এখন আমরা প্রোডাক্ট গুলো দেখাই, মালগুলো দেখাই। এই দেখেন 4 ফিট খাট, শিলকড়াই কাঠের, আর বিছনা হবে আপনার গর্জনের বোর্ড। এটা প্রাইস করবো আপনার, আজকে আমি সব জিনিস দাম একটু কমাই দিব। এটা আমরা আগে 7000 টাকা প্রাইস দিয়েছিলাম, আজকে 6000 টাকা প্রাইস। হ্যাঁ, এটা দেখাও, এটা হলো আপনার সেগুন কাঠের। আপনি এই কাঠগুলো দেখেন, এটা দেখাও দেখাও দেখাও, হ্যাঁ দেখেন, হ্যাঁ দেখেন, দেখেন, এটা আপনার বানিশ করা হয় না, আপনি নেওয়ার সময় বানিশ করে দেবো। এখান থেকে দেখো, ফাঁকে থেকে দেখো, এত কাছে, এখান থেকে এখান এইভাবে দেখো জিনিসটা ফাইবারটা ইয়ে হয়, ঠিক আছে। দেখেন ফাইবার গুলো দেখালাম। এটা প্রাইস কালকে বলেছিলাম প্রাইস 12,000 টাকা, আজকে প্রাইস দিচ্ছি আমরা 11,000 টাকা, লেস করে দিচ্ছি। কারণ হচ্ছে কি, যাতে প্রোডাক্ট আপনারা নিতে পারেন, আমিও সেল করতে পারি, ঠিক আছে। দেখেন আমরা একটা বার্মাটিক খাট দেখাবো আর কি। দেখেন, হ্যাঁ বার্মাটিক কাঠটা দেখাও, কাঠটা দেখাও, হ্যাঁ কাঠটা দেখেন। প্রত্যেক সময় আসলে আমি প্রত্যেকটা জিনিসে কাঠ দেখায় দিই, আসলে এইভাবে কেউ ভিডিও করে না বা আমি করি। তো অবশ্যই আপনার কাঠের ফাইবার গুলো বা কাঠগুলো অবশ্যই দেখে নেবেন। তো এই জন্য আপনার রিকোয়েস্ট থাকবে, যেখান থেকে কিনেন, যে প্রোডাক্টটাই কিনেন, আপনি অরিজিনালি কাঠের ফাইবার গুলো দেখবেন, বা কাঠগুলো আদৌ সেগুন আছে কিনা, বা অন্য কোনো কিছু অন্য কাঠ দিয়ে আবার সেগুন কাঠ বলে কিনা, সেটা আপনি যাচাই বাছাই করে অবশ্যই দেখে নেবেন, বা মিস্ত্রিকে দেখাবেন ভিডিওটা যে আমি এই প্রোডাক্টটা কিনতে চাই, এটা কি আদৌ কি সেগুন কাঠ, এটা কি আদৌ কি বার্মাটিক কাঠ, এটা অবশ্যই যাচাই বাছাই করে কিনবেন। যাচাই বাছাই না করে আপনি কিনবেন না। যদি যাচাই বাছাই করে কিনেন তাহলে আপনি ঠকবেন না, আপনি অরিজিনাল জিনিসটা পাবেন। আর কখনো দামের দিকে আগে দেখবেন না যে এটা প্রোডাক্টটা একটু দাম চাইলো, তাহলে আমি তো পাচ্ছি এটা অর্ধেক দামে, কেন আমি এটা নিব না? আপনি অরিজিনাল যেটা দাম বেশি চাইছে অবশ্যই সেটা আপনি কিনলে জিতবেন। কারণ হইতেছে কি, প্রোডাক্টটা অরিজিনালি ভালো দেখে সে দাম বেশি চাইছে। সেটা আমার ক্ষেত্রে বলতেছি না, আপনি প্রত্যেকটা ক্ষেত্রে ভালো ভালো ফার্নিচার, ভালো ভালো প্রোডাক্ট ভালো ভালো কিনতে গেলে আপনার দাম একটু বেশি দিতেই হবে। অরিজিনাল কাঠ, অরিজিনাল সব কিছু পেতে গেলে আপনার দাম একটু বেশি দিতে হবে। আর যদি আপনি চিন্তা করেন যে না আমি কমের মধ্যে কিনবো, কমের মধ্যে কিনলে আপনি ওটা কাঠ একটু আপনার নর্মাল হবেই, এটা আপনার কোনো দোকানদারের দোষ না, সেটা আসলে আমি ক্রেতা, আপনারা যারা আমরা কিনবো তাদেরই এটা কারণ হচ্ছে কমের জিনিস আপনি দিব কিভাবে। তো ঠিক আছে, অনেক কথা বললাম আজকে। বার্মাটিক কাঠের কাঠগুলো দেখেন, এটা হাইসাটাও আপনি বার্মাটিক কাঠের গর্জনের বোর্ড, 1 ইঞ্চি বোর্ড। এটা প্রাইস পড়বে, এটা পিছনটা দেখাও, পিছনটা দেখাই দাও। হ্যাঁ, এটা প্রাইস পড়বে আপনার 45,000 টাকা। এটা প্রাইস অরিজিনাল মূল্য হয়েছে আপনার 1,25,000 টাকা। তো যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। হ্যাঁ দেখাও, এটা দেখাও। এটা 5 ড্রয়ারের ওয়ার্ডরোব, 5 ড্রয়ারের ওয়ার্ডরোব। এটা আপনার অরিজিনাল চিটাগং সেগুন কাঠের। কাঠগুলো দেখাও, ওই পাশে দেখাও। এটা দেখেন, আমরা কাঠগুলো দেখাই দিয়েছি। দেখেন কাঠের, দেখেন, হ্যাঁ প্রত্যেকটা কাঠের ফাইবার গুলো দেখেন, ফুল এই কোণা থেকে দেখেন, প্রত্যেকটা কাঠের ফাইবার দেখেন। হ্যাঁ, তো এটা প্রাইস পড়বে আপনার, আগে আমি প্রাইস দিয়েছিলাম 12,000 টাকা, আজকে আর 1,000 টাকা লেস করে দিয়েছি। এটা প্রাইস পড়বে 11,000 টাকা। যদি কেউ নিতে চান অবশ্যই স্ক্রিন নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। দেখেন একটা ড্রেসিং টেবিল দেখাচ্ছি, এদিকে থেকে দেখাও, এদিকে থেকে দেখাও, এই পাশে, এই পাশে আসো, এ পাশে আসো। এখন ধরো উপর থেকে ধরো, পুরো মালটা দেখাও, পুরাটা মালটা না ধরলে সে বুঝবো কিভাবে, ঠিক আছে, বুঝতে পারছো? হ্যাঁ, তো এটা প্রাইস পড়বে আপনার 7,000 টাকা। 7,000 টাকা না, আজকে প্রাইস দিয়েছি 1,000 টাকা লেস করে দিয়েছি 6,000 টাকা। তবে আপনি প্রোডাক্ট কেনার আগে অবশ্যই দোকানে এসে ভিজিট করে দেখে নেবেন, এটা আমার অনুরোধ রইল। কারণ আর প্রত্যেকটা মালের কাঠ ফাইবার এগুলো দেখে নেবেন। দেখেন আপনি প্রত্যেকটা ফার্নিচার, আমি প্রত্যেকটা ফার্নিচারে আসলে কাঠ দেখায় দেই, অবশ্যই দেখে নেবেন, ঠিক আছে? এই মালটা আলহামদুলিল্লাহ সেল হয়ে গেছে। আলহামদুলিল্লাহ এই খাটটাও আমার সেল হয়ে গেছে গা, এটা যাবে আর কি উত্তরা। তো এই লাক্সারি বা ডাইনিং টেবিল দেখাচ্ছি, অসাধারণ একটা ডাইনিং টেবিল। দেখেন এটা রাউন্ড শেপ করা, অনেক সুন্দর লাক্সারি। হ্যাঁ, এটা পায়াটাও অনেক খুব সুন্দর, খুব অসাধারণ একটা ই। হ্যাঁ দেখেন পায়াটা দেখেন, এই পায়ের কাঠগুলা দেখো, ফুল শাড়ি পাইকে খড়ের মতো হয়ে গেছে। আমাদের কাছে ফার্নিচার কিনলে প্রত্যেকটা জিনিসের কাঠ আপনি এটা 100%ই পাবেন, ঠিক আছে? কারণ হচ্ছে যে প্রত্যেকটা ফার্নিচার আমরা কাঠ যেটা যা আছে ঠিক ওইটাই আমরা 100% বলার জন্য চেষ্টা করি, এমনকি বলে থাকি। দামের ব্যাপার আপনি বলতে পারেন যে হ্যাঁ একটু বেশি চাচ্ছি, হ্যাঁ বেশি না, আমি আসলে কি আপনার অরিজিনাল প্রোডাক্ট, অরিজিনাল কাঠ, অরিজিনাল যদি সবকিছু পেতে যান তাহলে দাম একটু আপনাকে বেশি দিতে হবে। আর অরিজিনাল দাম একটু বেশি হলে আপনি জিতবেন, কারণ আমার এখান থেকে যেখান থেকে কিনেন দাম একটু বেশি দিয়ে কিনবেন, দামের আপনার দুইটা না কিনে একটা কিনবেন, তাতে কি হলো আপনি এটা ফার্নিচার তো একদিনের জন্য না, এই ফার্নিচারটা আমি লংজিভিটি 20 বছর, 30 বছর, 40 বছর, 50 বছর কিছু হবে না। তো আপনি যেখান থেকে নিবেন দেখে শুনে নিবেন। আমি বলি না যে আমার প্রোডাক্টটা খুবই ভালো অমুক তমুক, সেটা বলি না। আমি আমার বলি যেখান থেকে নিবেন কাঠ দেখে নিবেন, আর জিনিসের গুণাগুণ তো মান দেখে নিবেন। খালি দামের চিন্তা করবেন না যে এটা কম পাইছি, এটা কম দাম, এটা বেশি দাম কেন, একই জিনিস একই না। এটাকে এখানে আমার একটা কথা বলে দিই আপনাদেরকে, আজকের ভিডিওতে অনেক ব্যবসায়িক ব্যক্তিগত কথা বলে ফেলছি, কারণ হচ্ছে যে কাঠের বিভিন্ন দাম আছে। সেটা হইতেছে কি আপনার এই সেগুন কাঠ 3000 টাকা সেফটি আছে, 4000 টাকা সেফটি আছে, 5000 টাকা সেফটি আছে, 6000 টাকা সেফটি আছে। আর বার্মাটিক টাকা বর্তমানে প্রায় বার্মাটিকের এই ক্ষেত্রে 10 থেকে 12,000 টাকা সেফটি। তাহলে আপনার ওই সেগুন কাঠের মধ্যে কোয়ালিটি এটার মধ্যে এই আছে যে আমরা যখন গাছটা কিনি তখন ওর মধ্যে এটা 3000, 4000, 5000, 6000, 7000 টাকা, বার্মাটিক কিনতে গেলে 10,000, 12,000 টাকা, এরকম সেফটি হিসাব আছে। তো এখানে আপনি যে প্রোডাক্টটা কিনবেন সে প্রোডাক্টটা দেখবেন যে কতখানি আপনার গুণগত মান, মানে সার আছে কিনা, সারটা হলে দাম বেশি, আর যদি একটু পল হয় উষার হয় ওটার একটু দাম কম হবে, ঠিক আছে। তো এই জন্য আমি বলবো আমার ভিডিওটা থেকে আজকে একটু স্পেশাল ভাবে অনেকগুলো আমি কথা বলছি, ভিডিওটা অনেক বড় করছি, তাতে আপনাদের উপকার হবে। উপকার হবে বলতে কি, আমি যেখান থেকে কিনেন জিনিসগুলো আপনি আগে দেখে শুনে বুঝে তারপরে কিনবেন, তাতে আপনি 100% দেখেন 100% একটা প্রোডাক্ট পাবেন বা 100% একটা ফার্নিচার আপনি পাবেন। তো হ্যাঁ, এদিকে আসো, দেখাও, আর কাঠগুলো দেখাও। প্রত্যেকটা ফার্নিচার আমি আগে কাঠ দেখাই, আপনি কাঠ দেখাই একটা না, এটা এদিকে, এদিকে দাও, এটা ধরো, এটা ধরো, এটা ধরো, এটা ধরো, হ্যাঁ, এদিকে ধরো, এদিকে ধরো, আঙুলের মধ্যে ধরো, হ্যাঁ হ্যাঁ ধরো, দেখো, হ্যাঁ, এদিকে টপটা দেখাও, হ্যাঁ, আপনি এই যে পায়াটা দেখেন, পায়াটা, পায়াটা, হ্যাঁ পায়াটা দেখাও, হ্যাঁ। প্রত্যেকটা কাঠের ফাইবার যদি এরকম থাকে তাহলে মনে করবেন এটা হলো অরিজিনাল চিটাগং সেগুন কাঠ, ঠিক আছে। তো কিছুক্ষণ আগে আমরা বার্মাটিকেটা দেখা যাচ্ছি, আজকে এখন চিটাগং এটা দেখাইলাম। তো এটা প্রাইস করবো আপনার 38,000 টাকা আমি দাম দিয়েছিলাম, পরে আমি ফিক্সড বলে দিয়েছিলাম 36,000। আজকে আর প্রত্যেকটা মালে আমি কমিয়ে দিয়েছি। আজকে এটার দাম আজকে 1,000 টাকা লেস, এটা প্রাইস পড়বে আপনার 35,000 টাকা। যদি কেউ নিতে চান সেক্ষেত্রে আমাদের স্ক্রিন নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন। দেখেন আর একটা ডাইনিং টেবিল দেখাচ্ছি, ফাঁকে থেকে সুন্দর করে দেখাও, চেয়ারগুলো পুরোটা দেখাও যাতে বুঝতে পারে। হ্যাঁ, এটা প্রাইস পড়বে হইতেছে আপনার, এটা 4 চেয়ারের সেগুন কাঠের, এটার প্রাইস পড়বে আপনার 21,000 টাকা দিয়েছিলাম, আজকে আমি 1,000 টাকা লেস করে দিচ্ছি 20,000 টাকা। এটার উপরে 10 মিলি টেম্পার গ্লাস হবে। দেখেন এটা কাঠের ইটা দেখেন, পুরোটা দেখেন। অন্যান্য আসলে তো এটা আমি বলবো না, এটা দেখবেন যে ওটা 6 সুতা 7 সুতা 1 ইঞ্চি আছে, এটা আপনার 2 ইঞ্চি আছে, ঠিক আছে। কাঠের থিকনেস দেখে নেবেন, যেখান থেকে কিনবেন কাঠের থিকনেসটা কতটুকু পুরো আছে এটা অবশ্যই দেখে নেবেন। কারণ হইতেছে কি, এটা থিকনেসের উপরে অনেক কিছু নির্ভর করে। যেমন এটা আমি 2 ইঞ্চি থিকনেস আছে এটা, এখন যদি আপনি 1 ইঞ্চি ই করেন, 1 ইঞ্চির দাম আর 2 ইঞ্চির দাম তো এক হবে না। এটা আপনি অবশ্যই যেখান থেকে কিনেন প্রোডাক্ট দেখে নেবেন, ঠিক আছে।